আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। দূরে কিংবা কাছে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন এবং পরবর্তীতে দেখবেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আমি মোহাম্মদ আমজাদ হোসেন, গাজীপুর চৌরাস্তা আমজাদ মেশিনারিজ থেকে বলছি। আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসছি কম দামে গ্যারান্টি সহকারে ডায়মন্ড কোর ড্রিল মেশিন। আজকে যে কোর ড্রিল মেশিনগুলো আমি আপনাদের দেখাবো, এই যে আপনারা দেখেন, এই যে এখানে তিনটা রয়েছে স্ট্যান্ড টাইপের কোর ড্রিল মেশিন এবং একটি রয়েছে hand type core drill machine. তো এটি হচ্ছে মূলত ডিসিকে ব্র্যান্ডের ডায়মন্ড কোর ড্রিল মেশিন। অনেকে কিন্তু আপনারা হোল করার মেশিন বলেন, অনেকে আবার কোর কাটিং করার মেশিন বলেন। অনেকেই কিন্তু আপনারা এই মেশিনগুলো ব্যবহার করতেছেন, আবার অনেকে ব্যবহার করেছেন বা কিনেছেন, কিনে প্রতারিত হয়েছেন, আবার অনেকে ভাবতেছেন কিনবেন। তো অনেকে দেখা যায় যে মেশিনগুলো কিনছেন আপনার একটু কম টাকার ভিতরে, টাকা সেভ করতে গিয়ে মেশিনটা আপনি ভালো পান নাই। দেখা যায় আপনি পাঁচ ইঞ্চি একটা ক্যাপাসিটি মেশিন কিনছেন, এখন চার ইঞ্চি হোল করতে গেলেই মেশিনে লোড নেয় না, এরকম হয়ে যায়। আজকে আমি আপনাদেরকে যেই মেশিনগুলো দেখাচ্ছি এগুলো অনেক হাই কোয়ালিটির এবং অনেক ভালো মানের মেশিন, এবং এগুলো দিয়ে আপনি সব ধরনের হোলে ইনশাল্লাহ করতে পারবেন। যেরকম এই যে হ্যান্ড টাইপ এই মেশিন, এটা দিয়ে আপনারা হাফ এক ইঞ্চি থেকে পাঁচ ইঞ্চি পর্যন্ত আপনি হোল করতে পারবেন। সেটা আপনি পাথর ঢালাই হোক, খোয়া ঢালাই হোক এবং রড থাকুক, আপনি সব ধরনের ঢালাই এগুলো দিয়ে আপনারা হোল করতে পারবেন। তো দেখেন, এটা হচ্ছে আপনার ডিসিকে ব্র্যান্ডের K double Z zero two one six zero মডেলের আঠারোশো ওয়াটের একটি হ্যান্ড কোর ড্রিল মেশিন। তো যারা ওয়াল বেশি করেন তারা এই মেশিনগুলো নেবেন হ্যান্ড টাইপের, আর যারা ছাদ বেশি করেন, ফ্লোর বেশি করেন, তারা আপনারা স্ট্যান্ড টাইপ নেবেন। তার কারণ আপনার ওয়ালের ভিতরে আপনার এই স্ট্যান্ড টাইপ মেশিনগুলো সেটিং করতে গেলে একটু অসুবিধা হয়, তো তারা এই হ্যান্ড টাইপগুলো নেবেন। তো এই হ্যান্ড টাইপের এই মেশিনগুলো দিয়ে আপনি কিন্তু পাঁচ ইঞ্চি পর্যন্ত ওয়াল করতে পারবেন। তা আমি কিন্তু আপনাদের বলছি যে গ্যারান্টি সহকারে, এখন এটা কি আপনার মেশিন রিপ্লেস গ্যারান্টি? না, এটা আপনার কোনো কোম্পানি আপনার রিপ্লেস গ্যারান্টি দেয় না। কিছু কিছু কোম্পানি আছে যেটা শুধু আর্মিচার গ্যারান্টি দেয়, যেটা যেরকম ধরেন ডিসিকে ব্র্যান্ড, এই ডিসিকে ব্র্যান্ডের আপনার যে মেশিন, এই মেশিনে আপনার আর্মিচার গ্যারান্টি রয়েছে। ভিতরে যে মেন আর্মিচার, এই আর্মিচারটার গ্যারান্টি পাবেন দুই মাস। দুই মাসের ভিতরে যদি আর্মিচার নষ্ট হয়ে যায় সেটা বিনামূল্যে আমরা পরিবর্তন করে দিব, আপনার এক টাকাও দিতে হবে না। তো আপনার এই ডিসিকে ব্র্যান্ডের আঠারোশো ওয়াটের হ্যান্ড কোর ড্রিল মেশিনটির প্রাইস মাত্র নয় হাজার পাঁচশো টাকা। তো যারা এই প্রোডাক্টটি অর্ডার করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে প্রোডাক্টটি অর্ডার করতে পারেন। আমরা সারা বাংলাদেশে এই কুরিয়ার মাধ্যমে এই প্রোডাক্টগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনি মাত্র আপনার ডেলিভারি চার্জটা অগ্রিম করলেই আমরা এই প্রোডাক্টগুলো পাঠিয়ে দিব আপনার কাছে। বাকি টাকাটা আপনি প্রোডাক্ট হাতে পাওয়ার পরে খুলে দেখে চেক করে তারপরে পেমেন্ট করতে পারবেন। আর এই প্রোডাক্টটির সাথে আপনারা এই যে দেখেন, একটি পানির চাবি, একটি কপলার, এক সেট এক নাম্বার কার্বন আর তিনটি এলিঙ্কি, এই অ্যাক্সেসরিজগুলো পাবেন। আর সাথে আপনারা এই যে পাইপ আর এই ডালি ব্লেড খোলার জন্য এই টুলসগুলো পেয়ে যাবেন। তো যারা এই প্রোডাক্টগুলো অর্ডার করবেন আমাদের স্ক্রিনের নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বার আপনারা এই প্রোডাক্টগুলো অর্ডার করবেন না। অন্য কোনো নাম্বারে প্রোডাক্টগুলো অর্ডার করে প্রতারিত হলে Amjad machineries and servicing centre দায়ী থাকিবে না। এই যে রয়েছে স্ট্যান্ড টাইপের ভিতরে পাঁচ ইঞ্চি ক্যাপাসিটি। দেখেন এটাও আপনার ব্র্যান্ডের নাম ডিসিকে, এটা মডেল হচ্ছে K double Z zero two one three zero, এটির ওয়াট হচ্ছে আঠারোশো ওয়াট। যারা স্ট্যান্ড টাইপের ভিতরে ভালো মানের হাই কোয়ালিটির কোর বিট চান পাঁচ ইঞ্চি ক্যাপাসিটি, তারা এটা নিতে পারেন। তো এটার সাথে আপনারা ওই সেম ওই অ্যাক্সেসরিজগুলো পেয়ে যাবেন এবং এটার প্রাইস মাত্র ষোলো হাজার টাকা। ষোলো হাজার টাকায় আপনারা স্ট্যান্ড টাইপ পাঁচ ইঞ্চি ক্যাপাসিটির আঠারোশো ওয়াটের এই কোর ড্রিল মেশিনটি পেয়ে যাবেন। তা আমি আপনাদের কিন্তু ভিডিওর শুরুতে বলছি যে গ্যারান্টি সহকারে আজকে কোর মেশিনগুলো দেখাবো। এগুলো কিন্তু আপনার আর্মিচার, ভিতরে যে রোটার বা অনেকে আমরা বলি আর্মিচার, কিন্তু অনেকে বলে রোটার। তো এই রোটারের গ্যারান্টি পাবেন আপনার দুই মাস। অনেকে হয়তো ভাবতে পারেন যে রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এটা আপনার রিপ্লেসমেন্ট গ্যারান্টি কোনো কোম্পানি দেয় না। কিছু কিছু কোম্পানি আপনার আর্মিচারের গ্যারান্টি দেয়, যেমন ধরেন আপনার এই যে ডিসিকে, ডিসিকে আপনাকে দিচ্ছে দুই মাসের আর্মিচার গ্যারান্টি। আপনি এখান থেকে যে কোনো একটা কোর ড্রিল মেশিন নেবেন, আপনি ওইটারই দুই মাসের আর্মিচার গ্যারান্টি এবং আজীবন সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। আর আপনি কিন্তু আমাদের কাছ থেকে অনলাইনেও ফ্রি সার্ভিসিং নিতে পারবেন। আপনি দূরে হলে দেখা যায় আমাদেরকে ভিডিও কলে ফোন দিবেন, আপনি কি মেশিনে কি সমস্যা সেটা আমাকে বলবেন, আমি আপনাকে সমস্যা অনুযায়ী ইনশাআল্লাহ সমাধান দিয়ে দিব। তো এটির প্রাইস মাত্র ষোলো হাজার টাকা। ষোলো হাজার টাকায় আপনি পাঁচ ইঞ্চি ক্যাপাসিটির এই কোর ড্রিল মেশিনটি পেয়ে যাবেন। তো যারা এই প্রোডাক্টগুলো অর্ডার করতে চান আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো অর্ডার করতে পারেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে এই প্রোডাক্টগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি। তো আপনারা যারা একটু ভালো মানের বিট চান তারাও আমাদের কাছ থেকে গ্যারান্টি সহকারে বিট নেবেন। আবার যদি কম দামি চান সেগুলো নিতে পারবেন। এ দেখেন আমি একটা কম দামের ভিতরে বিট দেখাই, এটা মাত্র তিন হাজার টাকা প্রাইস, পাঁচ ইঞ্চি ক্যাপাসিটি। এটা হচ্ছে আপনার তিন হাজার তিনশো টাকা। এটা আপনার পাঁচ ইঞ্চি ক্যাপাসিটি, এটা পাঁচ ইঞ্চি কোরবিট, মাত্র তিন হাজার তিনশো টাকা। যারা আবার একটু হাই কোয়ালিটি চান তারা এই যে আপনারা কোয়োটো ব্র্যান্ডের এই অরিজিনাল বিটটা নিতে পারেন। এটা প্রাইস মাত্র তিন হাজার আটশো টাকা। তিন হাজার আটশো টাকায় পাঁচ ইঞ্চির এই কোর বিটটি পেয়ে যাবেন। এটা আপনার হান্ড্রেড পার্সেন্ট কোয়োটো অরিজিনাল। এগুলোর ভিতরে কিন্তু আবার কপি হয়, আর আমাদের কাছ থেকে যেটা নেবেন এটা আপনার অরিজিনাল কোরবিট। যদি আপনি কেউ প্রুফ করতে পারে যে এটা কপি, তখন সাথে সাথে এই বিটটা আপনি রিটার্ন করে টাকা রিটার্ন নিতে পারবেন। আপনার বিটের ডায়মন্ড শেষ হয়ে গেছে, সমস্যা নাই, আপনার শুধু এই বডিটা আছে, বডি দিয়েও যদি কেউ শুধু প্রমাণ করতে পারে যে এটা কপি, আপনি নতুন বিট যেই টাকা দিয়ে কিনেছেন সেই টাকা আপনি রিটার্ন পেয়ে যাবেন। তারপরে যদি আপনারা চান যে না আমি আরও হাই কোয়ালিটি কোর বিট চাই, তারা আপনারা এই যে গোল্ডেন অ্যাপেলের এই কোর বিটটি নিতে পারেন। এটা ডায়মন্ডও কিন্তু অনেক লং এবং অনেক ভালো মানের, অনেক হাই কোয়ালিটির কোর বিট। এই কোর বিটটির আপনার গ্যারান্টি রয়েছে। আপনি যদি পনেরো বিশ পিস হোল করেন, তারপরে তার আপনার ব্লেডে না কাটে বা হোল না হয় বা ডায়মন্ড শেষ হয়ে গেছে, আপনি আরেকটি কোরবিট পেয়ে যাবেন ফ্রিতে, আপনার এক টাকাও দিতে হবে না। তো যারা এই প্রোডাক্টগুলো অর্ডার করবেন আমাদের স্ক্রিনের নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে ফোন দিয়ে প্রোডাক্ট অর্ডার করবেন না। অন্য কোনো নাম্বারে ফোন দিয়ে প্রোডাক্ট অর্ডার করে প্রতারিত হলে Amjad machineries and servicing centre দায়ী থাকিবে না। আর আপনারা কেউ যদি এই মেশিনের সাথে এক পিস এই কোর বিটটি নেন মাত্র পাঁচ হাজার টাকা আমরা রাখবো মেশিনের সাথে, শুধু মেশিনের সাথে এক পিস নিলে পাঁচ হাজার টাকা। আর কেউ যদি একসঙ্গে দুই পিস নেন শুধু কোর বিট, তাহলে আপনার দশ হাজার পাঁচশো টাকা। আর কেউ যদি একসঙ্গে শুধু কোর বিট নেন তিন পিস, তাহলে রাখবো পনেরো হাজার টাকা। আর মেশিনের সাথে যদি কেউ এক পিস নেন সেক্ষেত্রে আমরা পাঁচ হাজার টাকা রাখবো শুধু মেশিনের সাথে। আপনি হ্যান্ড টাইপের সাথেও নিতে পারেন বা স্ট্যান্ড টাইপের সাথে, যে কোনোটার সাথে নিলেই আপনি মাত্র পাঁচ হাজার টাকা পেয়ে যাবেন। তারপর আমি আপনাদের যেটা দেখাবো, দেখাই, এটি হচ্ছে আপনার ডিসিকে ব্র্যান্ডের আট ইঞ্চি ক্যাপাসিটির কোর ড্রিল মেশিন। অনেক শক্তিশালী এবং অনেক হেভি। এগুলো মেশিন আপনারা দুই চার পাঁচ জনও আপনার লোড দিয়ে মেশিনগুলো ইনশাল্লাহ থামাতে পারবেন না, এতটা শক্তিশালী এবং এত হেভি মেশিন। এটা দিয়ে আপনারা আট ইঞ্চি ক্যাপাসিটি, আপনি আট ইঞ্চি পর্যন্ত আপনারা এটা বিট ব্যবহার করতে পারবেন। এটা দেখেন যেখানে ব্র্যান্ডের নাম দেওয়া আছে ডিসিকে, এটা মডেল হচ্ছে K double Z zero two two double zero S, এটার ওয়াট হচ্ছে পঁয়ত্রিশশো। তো যারা আপনারা এক ইঞ্চি থেকে আট ইঞ্চি পর্যন্ত হোল্ড করতে চান তারা আপনার ডিসিকে ব্র্যান্ডের এই মেশিনটি নিতে পারেন। তো এটির ওয়াট হচ্ছে আপনার পঁয়ত্রিশশো, এটার ক্যাপাসিটি হচ্ছে আপনার আট ইঞ্চি, এটার প্রাইস মাত্র পঁচিশ হাজার টাকা। পঁচিশ হাজার টাকা আপনারা ডিসিকে ব্র্যান্ডের আট ইঞ্চি ক্যাপাসিটির পঁয়ত্রিশ ওয়াটের মেশিনটি পেয়ে যাবেন। তো যারা এই প্রোডাক্টগুলো অর্ডার করবেন আমাদের স্ক্রিনের নাম্বারে ফোন দিয়ে প্রোডাক্টগুলো অর্ডার করতে পারেন। আমরা সারা বাংলাদেশেই কুরিয়ার মাধ্যমে এই প্রোডাক্টগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনি শুধু ডেলিভারি চার্জটা অগ্রিম করলেই এই প্রোডাক্টগুলো আমরা পাঠিয়ে দিব আপনার কাছে। বাকি টাকা আপনি মেশিন হাতে পাওয়ার পরে খুলে দেখে চেক করে তারপরে পেমেন্ট করতে পারবেন। আর আপনারা এখানে প্রতিটি মেশিনের সাথেই কিন্তু আপনারা এই দেখেন এই অ্যাক্সেসরিজগুলো পেয়ে যাবেন। আমি শুধু একটি নিয়েছি আপনাদের বোঝানোর জন্য যে এই মেশিনগুলোর সাথে এই অ্যাক্সেসরিজগুলো আপনারা পেয়ে যাবেন। তারপরে যে আপনাদের যেটা দেখাই, এটা হচ্ছে আপনার ডিসিকে ব্র্যান্ডের দশ ইঞ্চি ক্যাপাসিটির একটি ডায়মন্ড কোর ড্রিল মেশিন। দেখেন এই যে এখানে এটা ওয়াট দেওয়া আছে আটত্রিশশো ওয়াট, এটা model number K double Z two five zero, এটা হচ্ছে আপনার মডেল, যেটা দিয়ে আপনি দশ ইঞ্চি পর্যন্ত হোল্ড করতে পারবেন। তো এগুলো কিন্তু আসলে অনেক শক্তিশালী মেশিন, এগুলো আপনার আসলে লোড দিয়ে কেউ থামাইতে পারবেন না। আর এগুলো আপনার পাথর ডালাই হোক বা যত মোটা রডই হোক সব আপনার কেটে একবারে চলে যাবে। অনেকে আবার যারা নতুন বা কখনো ব্যবহার করে নাই তারা অনেকে মনে করতে পারেন যে এগুলো দিয়ে রড কাটবে কিনা। আপনার রড না, পাথর ডালাই হোক রড হোক সব আপনার কেটে চলে যাবে ইনশাআল্লাহ। তো যারা এই প্রোডাক্টগুলো অর্ডার করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে প্রোডাক্টগুলো অর্ডার করতে পারেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে এই প্রোডাক্টগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনি মাত্র ডেলিভারি চার্জটা অগ্রিম বিকাশ করলেই এই প্রোডাক্টগুলো আমরা পাঠিয়ে দিব আপনার কাছে। বাকি টাকাটা আপনি প্রোডাক্ট হাতে পাওয়ার পরে খুলে দেখে চেক করে তারপরে পেমেন্ট করতে পারবেন। এছাড়াও একটি প্রোডাক্ট রয়েছে আমাদের কাছে, আমি আপনাদের একটু দেখাই। এই যে দেখেন, এটি কিন্তু এক ইঞ্চি একটি করবিন, এক ইঞ্চি থেকে এই যে দেখেন এটা হচ্ছে আপনার দশ ইঞ্চি, এক ইঞ্চি থেকে দশ ইঞ্চি পর্যন্ত আমাদের কাছে কোরবিট অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এরকম এই যে এখানে মেশিনের সাথে একটি আছে লাগানো দুই ইঞ্চি। আমি সামান্য কিছু বিট নিয়েছি আপনাদের জাস্ট বোঝানোর জন্য। আমাদের কাছে কিন্তু বিভিন্ন সাইজের কোর বিট রয়েছে এবং বিভিন্ন ধরনের power tools, machineries, accessories, hand tools এগুলো রয়েছে। তো আমি আপনাদের যেটা বলতে চাইছি, আপনাদের যদি এক ইঞ্চি দেড় ইঞ্চি কোর বিটগুলো ড্রিল মেশিন দিয়ে ব্যবহার করতে চান, হ্যামার ড্রিল, তারা এই অ্যাডাপ্টারটি আমাদের কাছ থেকে নিতে পারেন। এই অ্যাডাপ্টারটির প্রাইস মাত্র সাতশো টাকা। এটা আপনি হ্যামার ড্রিলের সাথে ব্যবহার করে এই যে এখানে কোরবিটগুলো ব্যবহার করতে পারবেন। এগুলো এক ইঞ্চি দেড় ইঞ্চি যে কোরবিটগুলো, এগুলো আপনি ওয়াল ছিদ্র করার জন্য হ্যামার ড্রিল দিয়ে ইনশাল্লাহ করতে পারবেন। এই অ্যাডাপ্টারগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এছাড়া আমাদের কাছে বিভিন্ন ধরনের power tools, machineries, hand tools, accessories এবং বিভিন্ন ধরনের পাওয়ার টুলস মেশিনারিজের স্পেয়ার পার্টস অ্যাভেলেবেল রয়েছে। তা আপনারা চাইলে আমাদের কাছ থেকে বিভিন্ন ধরনের পাওয়ার টুলস, মেশিনারিজ এবং হ্যান্ড টুলস, অ্যাক্সেসরিজ এগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন এবং বিভিন্ন ধরনের মেশিনারিজের স্পেয়ার পার্টস রয়েছে, এগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের নিজস্ব সার্ভিস সেন্টার রয়েছে, যে সার্ভিস সেন্টারে এসেও আপনাদের ব্যবহৃত নষ্ট মেশিনগুলো রিপেয়ার করে নিতে পারেন। আমাদের সুদক্ষ কারিগর দ্বারা আপনি মেশিন রিপেয়ার করে নিতে পারবেন এবং অনলাইনেও ফ্রি সার্ভিসিং সেবা নিতে পারবেন। আর আপনাদের যে ব্যবহৃত মেশিনগুলো পড়ে আছে সেগুলো মডেল নাম্বার বা মেশিনের ছবি দিলে এগুলোর স্পেয়ার পার্টস আমাদের কাছে আছে কিনা সেটাও আপনি জেনে নিতে পারবেন, জেনে তারপরেও আসতে পারবেন। এছাড়াও আপনি চাইলে আপনার ব্যবহৃত মেশিনগুলো আপনি ফ্রি টাইমে বসে আমাদেরকে ভিডিও কলে ফোন দিয়ে আপনার মেশিনের কী কী প্রবলেমগুলো সেগুলো আমাদেরকে বলবেন, ওই সমস্যা অনুযায়ী আমি আপনাকে বলবো, আপনি সেগুলো সমাধান করতে পারবেন আপনি নিজেরটা নিজেই। তারপরে ওগুলোর ভিতরে যদি কোনো স্পেয়ার পার্টস প্রয়োজন হয় সেই পার্টসগুলো আমাদের কাছ থেকে আপনি সংগ্রহ করে নিয়ে আপনি নিজেরটা নিজেই সেটিং করতে পারবেন। যদি আপনি নিজে না পারেন সেক্ষেত্রে অনলাইনে আমাদের হেল্প নিয়েও আপনি করতে পারবেন। আপনি অনলাইনে হেল্প নেওয়ার জন্য আমরা এক টাকাও চার্জ নিই না। বাংলাদেশে শুধু আমরাই একমাত্র অনলাইন ফ্রি সার্ভিসিং সেবাটা দিচ্ছি, যেটার জন্য আমরা আপনাদের কাছ থেকে কোনো চার্জ নিচ্ছি না। শুধু চাই আপনাদের দোয়া আর ভালোবাসা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।